সৌদি আরবে বাতিল করে দেওয়া হয়েছে পঞ্চাশ বছর পুরানো কাফালা ব্যবস্থা। সৌদির নাগরিক অথবা চাকরিদাতারা এ ব্যবস্থার মাধ্যমে বিদেশি শ্রমিকদের স্পন্সর করে নিয়ে যেত, যাদের কফিল হিসেবে ডাকা হয়। এই ব্যবস্থা বাতিলের সিদ্ধান্ত হয় দুই হাজার পঁচিশ সালের জুন মাসে। সৌদিতে থাকা শ্রমিকদের জীবনমান উন্নয়নের জন্য এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাফালা ব্যবস্থা বাতিলের কারণে সুবিধা পাবেন এক কোটি তিরিশ লাখ শ্রমিক। বিশেষ করে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উপকৃত হবেন। কাফালা একটি আরবি শব্দ, যার অর্থ স্পন্সর। কেউ যখন স্পন্সর করে সৌদিতে শ্রমিক নিয়ে যায়, তখন তার উপর কফিলের পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। ওই শ্রমিক চাকরি বদল করতে পারবে কিনা, দেশ ছাড়তে পারবে কিনা অথবা আইনি সহায়তা চাইতে পারবে কিনা, তার সবই নিয়ন্ত্রণ করত কফিল। কাফালা ব্যবস্থা প্রবর্তন করা হয় উনিশশো পঞ্চাশের দশকে। এটি শুরু করা হয়েছিল কম মূল্যের শ্রমিকদের সৌদি আসার স্রোতকে নিয়ন্ত্রণ করার জন্য। ওই সময় প্রচুর শ্রমিক সৌদিতে প্রবেশ করেন, যারা দেশটির অর্থনীতিকে শক্তিশালী করতে ভূমিকা রেখেছেন। তবে এই কাফালা সময়ের সাথে সাথে একটি অপব্যবহারের ব্যবস্থায় পরিণত হয়। এই ব্যবস্থায় কফিলরা চাইলেই শ্রমিকদের পাসপোর্ট নিয়ে নেয়, তাদের বেতন না দিয়ে রাখা অথবা বিলম্বে দেয়, শ্রমিকদের চলাচলে বিধিনিষেধ আরোপ করে রাখে। এসব অত্যাচার করলেও কফিলদের অনুমতি ছাড়া তারা অন্য কোনো চাকরিতে যাওয়া, এমনকি নিজ দেশেও ফিরতে পারত না। মানবাধিকার সংস্থাগুলো দীর্ঘদিন বলে আসছে, এই কাফালা ব্যবস্থা আধুনিক যুগের দাসত্ব। এটির মাধ্যমে শ্রমিকরা তাদের মানবিক অধিকার থেকে বঞ্চিত এবং অত্যাচারের শিকার হয়।